নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আফগানি কাবুলি পোলাও। এটা একটা কাবুলের বিখ্যাত রেসিপি। আমি সেটাকেই ঘরোয়া পদ্ধতিতে আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে আমি রেসিপিটা বানানোর জন্য আমি চিকেন দিয়ে বানাচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে 2 টেবিল চামচ টক দই ব্যবহার করছি। অবশ্যই অবশ্যই নুন নিয়ে নিয়েছি। নুন আর দই দিয়ে চিকেনটাকে আমি ভালো করে মেখে ঘন্টাখানেক রেস্টে রেখে দেবো। আমার কিন্তু এখানে ঘন্টাখানেক চিকেনটাকে ম্যারিনেট করে রাখা একদম কমপ্লিট। এবার আমি চিকেনটাকে প্রথমে রান্না করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি এখানে 5টা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা করা যাক। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দেবো এখানে আমি এক চামচ নুন। আর একটু নেড়ে নেব ভালোভাবে। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা, আমার একদম পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে নিয়ে পেঁয়াজ আর চিকেন একসাথে মিশিয়ে দেব। দিয়ে এখানে কিন্তু চিকেনটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই রান্নাটাতে কিন্তু কোনো রকম পেঁয়াজ ছাড়া আদা রসুন কোনো কিছুরই ব্যবহার হয় না। আমি কাবুলি পোলাও বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটা আমি আগের থেকেই ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে আমি একটা ডিশের মধ্যে চালটাকে নামিয়ে নিয়েছি। তো এখন চলো চালটাকে প্রথমে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আমি আস্তে করে চালটাকে ওই তেলের মধ্যে দিয়ে নেব আর ভালো করে ভেজে নেব। এখানে বন্ধুরা আমার চিকেনটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরে, দিয়ে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব।
দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ শাহি গরম মশলা। দিয়ে ভালো করে চিকেনটাকে নেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ ঘি। এই হাঁড়িটার মধ্যে পোলাও রান্না করব। এখানে আমি গ্যাসের ওভেনে সেই হাঁড়িটা বসিয়ে নিয়েছি। এবার আস্তে করে রান্না করে নেওয়া চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্টক সমেত বাকি চিকেনটাও আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমার চালটাও ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি ভেজে নেওয়া চালটাও ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। আর পোলাওয়ের ক্ষেত্রে সবসময় একটা জিনিস কথা মাথায় রাখতে হয় যে আমি যে কয় কাপ চাল নেব সে তার ডবল জল দেব। তো আমি এখানে নিয়েছি 2 কাপ চাল, তার জন্য তার ডবল জল দিতে হবে। তার মানে 2 কাপের জায়গায় তাহলে আমাকে এখানে আমি 4 কাপ জল এটা পোলাওয়ের ক্ষেত্রে ব্যবহার করব। এখানে বন্ধুরা আমি গাজর লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার তো চলো গাজরটাকে প্রথমে ভেজে নিই। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাজর। এর মধ্যে পরিমাণ মতো 1 টেবিল চামচ লবণ, এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। এখানে কিন্তু এই রান্নাটা করার জন্য কালো কিশমিশেরই ব্যবহার করতে হবে, তো এখানে আমি দিয়ে দিয়েছি কালো কিশমিশ। এখানে বন্ধুরা আমার গাজর আর কিশমিশ ভেজে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এটা এই হাঁড়ির মধ্যে উপর থেকে ছড়িয়ে দেব। বন্ধুরা এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। এখানে কিন্তু সাদা গোলমরিচেরই গুঁড়ো ব্যবহার করতে হবে, কালো গোলমরিচ গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
এখানে বন্ধুরা আমার আফগানি কাবুলি পোলাও একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, চিকেন কষা, চিকেন চাপ বা সব কিছুর সাথেই ভালো লাগে। যদি তোমাদের এই রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।